Alright, আমি যেটা করবো ওটা রিপিট করতে হবে, সবাই বুঝছে? আমি যে আওয়াজটা করবো ওইটা রিপিট করবেন সবাই। ও ও ইয়ে ও ইয়ে ও ও ইয়ে সবাই। এখন সবার সেলফোনের লাইট দেখতে চাই, যতগুলো সেলফোনের লাইট আছে বাই করেন, আর স্টেজে লাইটগুলো অফ করে দেই। What a wonderful view. বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। Proud to be a Bangladeshi. Yes! Now that's beauty, right? That's what I'm talking about. সবাই একসঙ্গে গাবো। You know the words, right? আমি আকাশ যেখানে আমি খোলা মাঠে।
আমি আকাশ সবাই তোমার যেখানে আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, এখানে গাইবে গান বসন্তের বাতাসে। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। This was Rafa. Till next time.
বাঁদিকের ভাইরা, এই জায়গাটা একটু বসেন বসেন বসেন।
জোরে একটা করতালি হবে। এত মানুষ, তালির আওয়াজ এত কম কেন? চলো না সবাই মিলে একটু তালি দেই নিজেদের জন্য। আমার ভয়েসটা কি একটু ঠিক করা যায় ভাইয়া? আমি একটু মনিটরের ভয়েসটা চাই। Thank you.
আমরা আমাদের পরবর্তী ব্যান্ডকে ডাকবো। সবাই রেডি? আমাদের কিন্তু এখনো দুইটা ব্যান্ড পারফর্ম করা বাকি। আপনারা সবাই কি সোলসের গান শুনতে চান? নগর বাউল জেমসের গান শুনতে চান? তাহলে একটু ধৈর্য ধরতে হবে, সবাই যার যার জায়গা থেকে একটু দায়িত্বের সাথে কনসার্ট উপভোগ করতে হবে এবং আমাদের স্টেজের বাম পাশে যারা আছেন একটু জায়গা ফাঁকা করে দিতে হবে, না হলে কিন্তু আমাদের আর্টিস্টরা আসতে পারবে না, গান গেতেও পারবে না। কাজেই বাম পাশে যারা আছেন সবাইকে রিকোয়েস্ট করছি একটু জায়গা ফাঁকা করে দিন, যাতে আমাদের আর্টিস্টরা আসতে পারে। আমরা এটাকে নেই।
এবং আমাদের সাউন্ড প্যানেলের আশেপাশে যারা আছেন তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ সাউন্ড প্যানেলের জায়গাটা একটু স্পেস ছেড়ে দিতে হবে। এটা কি এটা কি হাত তুলছেন? আচ্ছা চলুন সবাই মিলে একটু হাত তুলি তো, সবাই মিলে, সবাই। বাহ কি চমৎকার। আরেকটা জিনিস কিন্তু করা যায়, একটু ফুল করি চলুন। ছোটবেলায় আমরা খুব আনন্দ নিয়ে এই কাজটা করতাম। I think যারা কুয়াশায় দাঁড়িয়ে আছেন তাদের হাত পা জমে গেছে, সো এটাও ঠিকঠাক হয়ে যাবে। ইয়েস, আমি গাইবো না, গাইবে আমাদের সবার প্রিয় ব্যান্ড। টিজের সময়টাতে যারা ছিলেন তাদের সময়টাকে অনেক সুন্দর করেছেন। যারা নিঃসঙ্গতাকে গানে গানে কাছাকাছি টেনে নিয়ে এসেছেন। কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা আমাকে ঘিরে। ইয়েস, আমি গাইবো না, গাইবে আমাদের সবার প্রিয় ব্যান্ড। করতালি হয়ে যাক।
কোথায় ওনার ওয়াইফকে খুঁজে পাবে এখন? কই আসতে বলবো বলেন? এটা হবে না।
আমার তো আমারে বইলে গেল ভাই, জীবনে একটা শো কইরা গেল। না কিচ্ছু হবে না, আমি বললাম কিচ্ছু হবে না, চ্যালেঞ্জ। তুমি দেখো শুধু জেমস ওইটা খালি বলবে এই তোরা থাম, দেখবা সব।
বাদিকে ভাইরা, আপনারা কেন সামনে আসতে চাচ্ছেন বলেন তো? ওইখানেই দাঁড়ায় থাকেন, আমি সমাধান দিব। কি কারণ বলেন? এই কারণে আপনারা করতেছেন। আপনারা তাহলে সামনে আসছেন কেন? সামনেররা বসে পড়েন। আপনাদের ডান দিকে বলেন তো, এই যে কি কারণ বলেন, আমি সমাধান দিব। কি কারণ বলেন? এই কারণে আপনারা করতেছেন।